এখন আমরা জানবো গিয়ার লিভার সম্পর্কে। আমরা দেখছি এটাকে বলা হয় গিয়ার লিভার। গিয়ার লিভারের মধ্যে কিছু অপশন থাকবে। প্রথম অপশন হচ্ছে পি। পি মানে পার্কিং। এখন আমার গাড়িটা পার্কিংয়ে আছে। আর রিভার্স, রিভার্স মানে আমার গাড়িটা পেছনের দিকে যাবে, রিভার্স গিয়ার বলা হয় যেটাকে। এন এ নিউট্রাল, নিউট্রাল মানে হচ্ছে আমার গাড়ি থামা অবস্থায় থাকবে কিন্তু আমার গাড়ি স্টার্ট থাকবে। লাইক আমার গাড়ি এক জায়গায় দাঁড়ানো থাকবে কিন্তু আমার গাড়ি স্টার্ট। ডি, ডি মানে ড্রাইভিং, ড্রাইভিং মোড। আপনি যখন গাড়িটা চালাবেন অথবা ড্রাইভ করবেন তখন আপনার গাড়িটা অবশ্যই ডি অথবা ড্রাইভিং মোডে থাকা লাগবে। তারপর আসি এল এর কাজ। এল এর কাজ হচ্ছে আপনার গাড়ি যখন কোনো পাহাড়ি অথবা ঢালু কোনো স্থানে উঠবে তখন আপনার এল গিয়ারে গাড়িটা রাখতে হবে। এটা বিভিন্ন গাড়িতে বিভিন্ন নামে থাকে, কোনো গাড়িতে ডি, এস ডি অথবা এল ডি অথবা কোনো গাড়িতে শুধু এল নামেও থাকে। তো আপনি বুঝে নেন যে এটা কিভাবে ব্যবহার করতে হবে। তো এটা ব্যবহার করার প্রথম কাজই হচ্ছে ঢালু স্থান, যেখানে আপনার উঁচু অথবা ঢালু স্থানে আপনার গাড়িটা নিয়ে যাবেন ওই স্থানে আপনার এল গিয়ারে গাড়িটা ব্যবহার করতে হবে। এটাকে বলা হয় এমার্জেন্সি বাটন। এমার্জেন্সি বাটনের কাজ হচ্ছে আপনার গাড়ি কোনো কারণবশত যদি স্টার্ট না হয় তাহলে তো আপনি আপনার গাড়ির গিয়ার চেঞ্জ করতে পারবেন না, কিন্তু যদি আপনি এই এমার্জেন্সি বাটনটার ব্যবহার করেন তাহলে আপনি নিঃসন্দেহে আপনার গাড়ির যে গিয়ার আছে সেটা চেঞ্জ করতে পারবেন। আমরা একটু প্র্যাকটিক্যালি দেখে নিই এটা কিভাবে কাজ করে। সর্বপ্রথম এটা এভাবে ধরতে হবে, দেন আপনার গিয়ার লিভারটাকে পেছনে আনতে হবে। দেখি, দেখছেন আমরা খুব সহজেই এমার্জেন্সি বাটনের মাধ্যমে আমাদের গিয়ারটা শিফট করতে পারছি। কিন্তু যদি আপনার নর্মালি আপনার গিয়ার শিফট করতে চান এটা হবে না। যখন এটা সাধারণত ব্যবহার করতে হবে আপনার গাড়ি যখন কোনো কারণবশত স্টার্ট না হবে তখন এটার ব্যবহার।